প্রিয় দর্শক মণ্ডলী, সবার চোখ নিশ্চয়ই এখন ক্যালেন্ডারের পাতার পঁচিশে মার্চ তারিখটার দিকে স্থির হয়ে আছে। সেদিন এশিয়ান কাপ বাছাই পর্বে শক্তিশালী ভারতের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামবে নিজেদের প্রথম ম্যাচ। বাংলাদেশ ভারত ম্যাচ মানেই অন্যরকম এক আবহ, অন্যরকম এক উত্তেজনা, অন্যরকম এক রোমাঞ্চ। শক্তিমত্তায় ধারে ভারে ভারত বাংলাদেশের চেয়ে এগিয়ে থাকা সত্ত্বেও ফিফা র্যাঙ্কিং বা দুই দলের শক্তিমত্তার পার্থক্য বাংলাদেশ ভারত লড়াইয়ে অনেক সময় বড় হয়ে দেখা দেয় না। এ লড়াইয়ে আবেগ যেমন আছে, তেমনি আছে রোমাঞ্চকর উত্তেজনা। ভারতের বিপক্ষে এবারের ম্যাচটি বাংলাদেশ অন্যরকম এক আবহে খেলতে নামবে। বাংলাদেশ দলে এবার যুক্ত হচ্ছেন ইংলিশ প্রিমিয়ার লিগের প্রোডাক্ট হামজা চৌধুরী, যিনি অবশ্য কিছুদিন আগে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটি থেকে লোনে চ্যাম্পিয়নশিপ লিগ লিগের দল শেফিল্ড ইউনাইটেডে যোগ দিয়েছেন। আপনারা সবাই জানেন হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি বাংলাদেশ দলকে অন্যরকম উদ্দীপনা যোগাচ্ছে। বাংলাদেশের ফুটবলে এক অন্য ধরনের উন্মাদনা তৈরি হয়েছে। নিঃসন্দেহে বাংলাদেশ দলের শক্তিও বাড়াবে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি। বাংলাদেশ জাতীয় ফুটবল দলে ব্যক্তিগত স্কিল এবং ব্যক্তিগত কারিশমার ফুটবল তারকার যে অভাব দীর্ঘদিন ধরে ছিল, যেটা আমাদের একটা বাংলাদেশের ফুটবলের একটা না পাওয়া অতৃপ্তি ছিল এতদিন, সেই অতৃপ্তি এবার পূরণ হতে চলেছে হামজা চৌধুরীকে সঙ্গে নিয়ে। এখন হামজাকে নিয়ে বাংলাদেশ এই ম্যাচটা ভারতের বিপক্ষে কেমন খেলবে দেখার বিষয় সেটি। শুধু হামজাই নন, বাংলাদেশের স্প্যানিশ কোচ হাভিয়ার কাবরেরা ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ দলের প্রাথমিক স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছেন ইটালি প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলামকে। ফাহমিদুল ইটালির চতুর্থ ডিভিশনের দল সিরি ডির অন্যতম ক্লাব অলবিয়ার ফুটবলার। তিনি কোচ কাবরেরাই বলেছেন যে ফাহমিদুল খুবই ভার্সেটাইল ফুটবলার এবং লেফট এবং রাইট দুই দিকেই মিডফিল্ডার হিসেবে তিনি খেলতে পারেন। তার এই ভার্সেটালিটির কারণে প্রাথমিক স্কোয়াডে অনেকটা চমক দেখিয়েই ফাহমিদুলকে রাখা হয়েছে। বাংলাদেশ দলের প্রাথমিক স্কোয়াড যখন ঘোষণা করা হয় তার আগে ফাহমিদুলের নাম সেভাবে বাংলাদেশের ফুটবল প্রেমীরা কেউ জানতো না। অনেকে অনেক নাম উচ্চারিত হয়েছে প্রবাসী ফুটবলারদের মধ্যে, সামিত সোমের নাম উচ্চারিত হয়েছে, আরো বেশ কয়েকজন ফুটবলারের নাম উচ্চারিত হয়েছে, কিন্তু ফাহমিদুল ইসলামের প্রাথমিক স্কোয়াডে থাকাটা হামজা চৌধুরীর পাশাপাশি এটা ছিল কোচ কাবরেরার একটা বড় চমক।
বাংলাদেশ ভারত ম্যাচটা এবার বাংলাদেশের জন্য একটু আরেকটু অন্যরকম আবহ তৈরি করছে। সেটা খালি ফাহমিদুল বা হামজা চৌধুরীর জন্য নয়, এবারের বাংলাদেশ ভারত ম্যাচটি কিছুটা হলেও বাংলাদেশের জন্য বিরাট স্বস্তি নিয়ে এসেছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, স্বস্তি। দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার একুশ বাইশ পর্যন্ত বাংলাদেশ ভারত দ্বৈরথে বাংলাদেশের সামনে সবচেয়ে বড় বাধা হয়ে যিনি ছিলেন তার নাম সুনীল ছেত্রী, এই উপমহাদেশের অবিসংবাদিত সেরা ফুটবলার। তিনি উপমহাদেশের সেরাদের সেরা। আন্তর্জাতিক ফুটবলে সুনীল ছেত্রীর নাম মেসি রোনালদোদের সঙ্গে উচ্চারিত হয়। আন্তর্জাতিক ফুটবলে তিনি চুরানব্বই গোল করেছেন। এটা অবিশ্বাস্য এক রেকর্ড নিয়ে তিনি এত বছরের ক্যারিয়ার তার। বাংলাদেশ ভারত দ্বৈরথে দুই হাজার পাঁচ সাল থেকে তিনি বাংলাদেশের জন্য একটা বিরাট আতঙ্ক, বিরাট শঙ্কার নাম। একসময় বাইচুং ভুটিয়া ছিলেন, বাইচুং ভুটিয়া থাকতে থাকতেই সুনীল ছেত্রীর আবির্ভাব ভারতীয় দলে, এবং বাংলাদেশ সামহাও এই বাইচুং ভুটিয়া এবং সুনীল ছেত্রীর সামনে এসেই বাংলাদেশের বাংলাদেশের আটকে যাওয়ার প্রচুর রেকর্ড পরিসংখ্যান দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এবার যে স্বস্তি সেটা হচ্ছে সুনীল ছেত্রী এবার ভারতীয় দলে নেই। তিনি দুই হাজার চব্বিশ সালে তার বর্ণাঢ্য আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টেনেছেন। তিনি যদিও এখনো তার ফুটবল চালিয়ে যাচ্ছেন, ভারতের ঘরোয়া ফুটবল আইএসএল এ তিনি খেলছেন, কিন্তু আন্তর্জাতিক ফুটবলে তিনি নেই। তো শিলংয়ের বাংলাদেশ ভারত ম্যাচে সুনীল ছেত্রীর না থাকা আর বাংলাদেশ দলে হামজা চৌধুরীর মতো ফুটবলারের অন্তর্ভুক্তি, তাহলে কি বাংলাদেশকে কিছুটা ভারতের চেয়ে এগিয়ে দিচ্ছে, কিছুটা আপার হ্যান্ডে নিয়ে যাচ্ছে? মাঠের ফুটবল আসলে সম্পূর্ণ অন্য জিনিস। মাঠে যেদিন যেই দল ভালো খেলবে, যেই দল গোলের সুযোগ প্রপারলি ইউটিলাইজ করতে পারবে, সেই দলেরই জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু যত নাম ভার ভারী নাম, যতই তারকা নাম থাকুক না কেন, তো সেদিক দিয়ে কি বাংলাদেশ ভারতের থেকে এগিয়ে থাকার কোনো সম্ভাবনা আছে? আমি ফুটবল বিশেষজ্ঞ নই, তবে আমার কাছে যেটি মনে হয়, সুনীল ছেত্রী না থাকলেও ভারতের শক্তিমত্তা বাংলাদেশের চেয়ে এগিয়েই থাকবে। হ্যাঁ, হামজা চৌধুরী বাংলাদেশ দলে থাকবেন, ফাহমিদুল যদি আসেন তাহলে অবশ্যই একটা মাত্রা যোগ হবে, কিন্তু সার্বিক ফুটবলীয় মান, সার্বিক জাতীয় দলের মানে ভারত অবশ্যই বাংলাদেশের চেয়ে এই ম্যাচেও এগিয়ে থাকবে। এখন হামজা চৌধুরীর কোনো কারিশমা বা বাংলাদেশের কোনো অন্য ফুটবলারদের কোনো বিশেষ নৈপুণ্য যদি নির্দিষ্ট দিনে ক্লিক করে, তবেই ভারতের সঙ্গে বাংলাদেশের ভালো কিছু করা সম্ভব, ভালো রেজাল্ট করা সম্ভব। তবে বাংলাদেশের ফুটবল প্রেমীরা সেটাই চায়। বাংলাদেশ ভারত লড়াই কখনোই শক্তিমত্তার পার্থক্য থাকলেও, আমি আগেও বলেছি, সবসময় এই লড়াই এক ধরনের রোমাঞ্চ থাকে, এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা থাকে। বাংলাদেশ ভারতের সর্বশেষ দশ বারোটি ম্যাচের দিকে যদি আপনারা চোখ রাখেন, তাহলেই দেখবেন প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারটা এখানে আছে। ভারত যে খুব বেশি বাংলাদেশের বিপক্ষে ম্যাচ জিতেছে ব্যাপারটা তাও না, বাংলাদেশও জিততে পারেনি ঠিকই, কিন্তু বাংলাদেশ ভারতকে বাংলাদেশ ভারত ম্যাচে যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, অনেকগুলো ম্যাচ ড্র হয়েছে। বাংলাদেশের জয়ের সম্ভাবনা জেগেছিল, বাংলাদেশ হয়তো নানা কারণে জিততে পারেনি, কিন্তু প্রতিদ্বন্দ্বিতার আবহটা এই দুই দলের দ্বৈরথে কিন্তু সবসময় ছিল। সুনীল ছেত্রী ভারতীয় দলে নেই, তবে ভারতীয় দলটার দিকে যদি আপনারা তাকান তাহলে দেখবেন যে এই দলে কিন্তু ভালো ফুটবলারের অভাব একেবারেই নেই। আমি কিছুটা গবেষণা, ওভাবে খেলা দেখা হয় না, কিছুটা গবেষণা এবং কয়েকটি ম্যাচ দেখে বা কিছু ভিডিও ফুটেজ দেখে আমি কয়েকটা নাম পয়েন্ট আউট করেছি। আমি একটু কাগজ দেখেই পড়ছি নামগুলো। আমার যে স্টাডি তাতে বলছে ভারতের বেশ কয়েকজন ফুটবলার এবার পঁচিশে মার্চের ম্যাচে বাংলাদেশের জন্য বিপদের কারণ হতে পারেন বা বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ হয়ে দেখা দিতে পারেন। নামগুলো পড়ি: বিক্রম প্রতাপ সিং, শিবশক্তি নারায়ণ, রহিম আলী, মানবীর সিং, পার্থিব গগৈ, কিয়ান নাসিরি। এছাড়া অভিজ্ঞ ফুটবলার আরো কয়েকজন আছেন। সন্দেশ জিঙ্গানের নাম ভুলে গেলে চলবে না। লিস্টন কোলাসো, আপনার লিস্টন কোলাসো অত্যন্ত কুশলী ফুটবলার, আপনারা জানেন যে কোলাসো ঢাকার মাঠেও খেলেছেন, এএফসি কাপে মোহনবাগানের হয়ে খেলতে এসেছিলেন। তখন দেখা গেছে লিস্টন কোলাসোর পারফরমেন্স, লিস্টন কোলাসো কত উঁচু মানের ফুটবলার আমরা চোখের সামনেই দেখেছি। এছাড়াও আনোয়ার আলী, রাহুল ভেকে, সানা সিং, শুভাশিস বোস, আকাশ সাংওয়ান, এরকম অনেক ফুটবলার, মানে ভারতের ভারতীয় দলে আসলে সুনীল ছেত্রী না থাকলেও ভালো ফুটবলারের সংখ্যা বা ভালো ফুটবলারের অপশন কিন্তু কমে যায়নি।
সুতরাং পঁচিশে মার্চের ম্যাচটা যদি বাংলাদেশ ভারতের কাছ থেকে ছিনিয়ে নিতে চায়, ভালো রেজাল্ট পেতে চায়, তাহলে বাংলাদেশকে আসলে নিজেদের মানের থেকে বেরিয়ে অন্য লেভেলের ফুটবল খেলেই আসলে ম্যাচটা বের করতে হবে। হ্যাঁ, হামজার দিকে আমরা তাকিয়ে থাকব। হামজা অবশ্যই একটা বড় ফ্যাক্টর হবেন, কারণ তিনি যে লেভেলে ফুটবল খেলে এসেছেন সেটা সেটা অনেক উঁচু লেভেল। ইউরোপের টপ পাঁচটা লিগের একটা লিগে তিনি খেলেন, সেখানেই তার বেড়ে ওঠা, সেখানেই তার খেলা শেখা, ফুটবলার হয়ে ওঠা, সবকিছু মিলিয়ে অবশ্যই হামজা বাংলাদেশ দলের জন্য একটা বড় অ্যাডভান্টেজ হবেন ভারতের বিপক্ষে ম্যাচে। হামজার মতো একজন ফুটবলারের উপস্থিতিও প্রতিপক্ষের জন্য একটা চ্যালেঞ্জ। তবে আমরা আশা করব হামজার উপস্থিতি সহ বাংলাদেশের অন্য ফুটবলাররা, অন্য যারা আছেন, জামাল ভুঁইয়া আছেন, তারেক কাজী আছেন, রাকিব আছেন, মোরসালিন শেখ মোরসালিন আছেন, বাংলাদেশের সব ফুটবলারই পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে ম্যাচটাতে নিজেদেরকে মেলে ধরবেন, নিজেদের সেরা খেলাটা খেলবেন। বাংলাদেশ দলের সব খেলোয়াড় মিলে যদি নিজেদেরকে মেলে ধরতে পারেন, তবেই ভারতের বিপক্ষে ম্যাচে ভালো কিছু করা সম্ভব। মনে রাখতে হবে, ভারত এই দ্বৈরথে বাংলাদেশের চেয়ে শক্তিমত্তায় ধারে ভারে অনেকটাই এগিয়ে থাকবে। সুতরাং ভারতের বিপক্ষে ম্যাচটা হবে বাংলাদেশের জন্য বিরাট চ্যালেঞ্জ। এখন দেখার বিষয় বাংলাদেশের ফুটবলাররা হামজাকে সঙ্গে নিয়ে এই চ্যালেঞ্জ উতরে যেতে পারেন কিনা। ধন্যবাদ।